আমাদের আজকের ক্লাস মিনার্ভা থিয়েটার নিয়ে। আঠারোশো তিরানব্বই সালে কলকাতার ছয় নং বিডন স্ট্রিটে গ্রেট ন্যাশনাল থিয়েটারের জমিতে এই মিনার্ভা থিয়েটারটি প্রতিষ্ঠিত হয়। এই বছরেরই আঠাশে জানুয়ারি নগেন্দ্রভূষণ মুখার্জির আর্থিক সহায়তায় গিরিশচন্দ্র ঘোষ অনুদিত শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকের অভিনয়ের মাধ্যমে এই মিনার্ভা থিয়েটারের যাত্রা শুরু হয়। তখন থেকে উনিশশো বারো সাল পর্যন্ত গিরিশচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, অমৃতলাল সহ অন্যান্য নাট্যকার রচিত প্রায় ষাটখানা সিক্সটি ষাটখানা নাটক এখানে মঞ্চস্থ হয়। উনিশশো তেরো সালে উপেন্দ্রনাথ মিত্রের ব্যবস্থাপনায় উনিশশো বাইশ সাল পর্যন্ত এটি উনিশশো তেরো সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত এটি পরিচালিত হয় উপেন্দ্রনাথ মিত্রের ব্যবস্থাপনায়। এই পর্যায়ে মিনা মিনার্ভায় বিভিন্ন ধরনের পঞ্চাশটিরও বেশি নাটক অভিনীত হয়। উনিশশো বাইশ সালের আঠারোই অক্টোবর এক বিধ্বংস বিধ্বংসী অগ্নিকাণ্ডে মিনার্ভা ভস্মীভূত হয়ে যায়। উনিশশো পঁচিশ সালে উপেন্দ্রনাথ মিত্রের নেতৃত্বে মিনার্ভা আবার নির্মিত হয় এবং আটই আগস্ট মহাতাপ চন্দ্র ঘোষের আত্মদর্শন নাটকের অভিনয়ের মাধ্যমে এর দ্বিতীয় পর্যায়ের অভিনয় শুরু হয়। নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উপেন্দ্রনাথ আঠারোশো উনিশশো আটত্রিশ উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত মিনার্ভা থিয়েটার পরিচালনা করেন। তিনি চলে যাওয়ার পর হেমেন্দ্র মজুমদার, দিলোয়ার হোসেন, চণ্ডীচরণ ব্যানার্জি, রাসবিহারী সরকার প্রমুখ প্রমুখরা উনিশশো আটান্ন সাল পর্যন্ত সাধারণ রঙ্গালয় হিসাবে মিনার্ভাকে পরিচালিত করেছিলেন। উনিশশো উনষাট সালে শম্ভু মিত্র মিনর মিনার্ভায় নাট্য প্রযোজনা করেন। ওই বছর জুন মাসে উৎপল দত্ত তার লিটল থিয়েটার গ্রুপ নিয়ে নিয়মিতভাবে পেশাদারি ভিত্তিতে নাট্য প্রযোজনা শুরু করলে মিনার্ভা থিয়েটারের আমূল পরিবর্তন ঘটে। দীর্ঘ এক দশক উৎপল দত্ত অনুদিত ও পরিচালিত শেক্সপিয়রের কয়েকটি নাটক সহ ছায়ানট, নিচের মহল, অঙ্গার, ফেরারি ফৌজ, ভিআইপি, তিতাস একটি নদীর নাম, কল্লোল, মানুষের অধিকার প্রভৃতি নাটক সাফল্যের সঙ্গে মঞ্চস্থ হয়। উনিশশো আটষট্টি সালে লিটল থিয়েটারের প্রস্থানের পর মিনার্ভায় এক অনিশ্চিত অবস্থার সৃষ্টি হয়। তবে এখন পর্যন্ত থিয়েটারের ভাঙ্গা বাড়িটি উনিশ শতকের বঙ্গ রঙ্গমঞ্চের এক গৌরবময় অধ্যায়ের সাক্ষ্য বহন করছে। মিনার্ভা থিয়েটার উনিশশো বাইশ সালে আগুনে পুড়ে যাওয়ার পর আবার এটি সংস্কার করা হয় এবং উনিশশো পঁচিশ সালে এতে নাটকের অভিনয় আবার শুরু হয়, যেটা আমি একটু আগেও বলেছি। স্টার থিয়েটার এবং the classic থিয়েটারের মতো মিনার্ভা থিয়েটারেও হীরালাল সেনের তৈরি চলচ্চিত্রগুলি প্রদর্শিত হয়েছিল। ঐতিহাসিক মিনার্ভা থিয়েটারকে রাজ্যের থিয়েটারের ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে দুই হাজার চার সালে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ এটিকে অধিগ্রহণ করে। কয়েক দশক ধরে জরাজীর্ণ এবং অব্যবহৃত থাকার ফলে এর জাঁকজমকপূর্ণ সামনের ভাগ সহ অডিটোরিয়ামটি জীর্ণ অবস্থায় পড়েছিল। ভবনটি সংস্কারের পর দুই হাজার আট সালে আবার এটির উদ্বোধন হয়। খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীর একটি নাট্যমঞ্চ হল মিনার্ভা থিয়েটার। নগেন্দ্রভূষণ মুখোপাধ্যায়ের অর্থে, যেটা আমি একদম আলোচনার প্রথমেই বলেছিলাম, এই মঞ্চটি তৈরি হয়েছিল এবং এটি গ্রেট ন্যাশনাল থিয়েটারের যে স্থানটি একরকম পরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেই জায়গাতেই মিনার্ভা থিয়েটার গড়ে ওঠে। নাট্যদল তৈরি এবং অভিনয়ের যাবতীয় দায়িত্ব গ্রহণ করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। এর সাথে অভিনয় শিক্ষক হিসেবে যুক্ত ছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। এছাড়াও অভিনয় শিল্পী হিসেবে যুক্ত হয়েছিলেন দানিবাবু, চুনিলাল দেব, নিখিল দেব, নীলমণি ঘোষ, কুমুদনাথ সরকার, অঘোরনাথ পাঠক, তিনকড়ি দাসী, প্রমদা সুন্দরী এবং পরমা সুন্দরী প্রভৃতি শিল্পীগণ। সঙ্গীত শিক্ষক যুক্ত হয়েছিলেন দেবকণ্ঠ বাগচি। স্টেজ ম্যানেজার ছিলেন ধর্মদাস সুর। পত্রপত্রিকায় এই নাটকের অভিনয় দারুণ সুখ্যাতি লাভ করলেও সাধারণ দর্শকরা এই নাটক সহজভাবে গ্রহণ করতে পারেনি। ফলে এই নাটকের দর্শক সংখ্যা, এই নাট্যমঞ্চের দর্শক সংখ্যা কমে যেতে থাকে। ফলে দশ রাত অভিনয়ের পর এই নাটকের এখানে অভিনয় বন্ধ করে দেওয়া হয়। এরপর গিরিশচন্দ্র ঘোষ পরিচালিত গিরিশচন্দ্র ঘোষের পরিচালনায় মঞ্চস্থ হয়েছিল মুকুল মঞ্জুরা ও আবু হোসেন। এই দুটি নাটক ছিল নাচে গানে ভরপুর। ফলে নাটক দুটি সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল। এই সাফল্যের সূত্রে মিনার্ভা থিয়েটার বিপুল সুখ্যাতি লাভ করেছিল। এরপর এই মঞ্চে একের পর এক নাটক মঞ্চ সফল মঞ্চ সফল নাটক মঞ্চস্থ হয়েছিল। এর ভেতরে উল্লেখযোগ্য নাটকগুলি ছিল সপ্তমীতে বিসর্জন, জনা, নল দময়ন্তী, বড়দিনের বকশিস, প্রফুল্ল, পাণ্ডবের অজ্ঞাতবাস অজ্ঞাতবাস, সধবার একাদশী, দক্ষযজ্ঞ, পলাশির যুদ্ধ ইত্যাদি। এর মধ্যে বড়দিনের বকশিস ও পাণ্ডবের অজ্ঞাতবাস অভিনয়ের সময় ব্রিটিশ পুলিশ নাটক নাটকের অভিনয় বন্ধ করার চেষ্টা করে। তখন ইংরেজ রাজত্ব যেহেতু চলছিল, তারা সেই অভিনয় বন্ধ করার চেষ্টা করে। এই দুটি অভিনয় তাদের মনে সংশয়ের সৃষ্টি করেছিল। এর মধ্যে মিনার্ভা থিয়েটারের মালিক নগেন্দ্রভূষণের সাথে গিরিশচন্দ্র ঘোষের আর্থিক আর্থিক বিষয় নিয়ে মনোমালিন্য শুরু হয়। এই কারণে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে গিরিশচন্দ্র ঘোষ মিনার্ভা ত্যাগ করেন। তবে অর্ধেন্দু শেখর মুস্তাফি মিনার্ভায় থেকে যান। এরপর মিনার্ভা থিয়েটার পরিচালনায় আসেন চুনিলাল দেব। তার সময়ে দুর্গাদাস দের পৃষ্ঠপোষকতায় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মিনার্ভা থিয়েটারের নতুন যাত্রা শুরু হয়। একত্রিশে জানুয়ারি এই মঞ্চে প্রথম বায়োস্কোপ দেখানো হয়। এই সময়ের উল্লেখযোগ্য নাটক ছিল জুবিলি যজ্ঞ, আকবর, লক্ষণ বর্জন, ফটিক চাঁদ, আলিবাবা, পলাশির যুদ্ধ ইত্যাদি। এত সব নাটক মঞ্চস্থ হওয়ার পরও মিনার্ভা থিয়েটার আর্থিকভাবে লাভ লাভবান হতে ব্যর্থ হয়। এই কারণে নগেন্দ্রভূষণ প্রকাশ্য নিলামে মিনার্ভা থিয়েটার বিক্রি করে দেন। কিনে নেন শ্রীপুরের জমিদার নরেন্দ্রনাথ সরকার। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে মে নতুন মালিকের তত্ত্বাবধানে দুর্গাদাস দের রচিত স্ত্রী নাটকটি মঞ্চস্থ হয়। এছাড়া নরেন্দ্রভূষণের রচিত মদালসা মঞ্চস্থ হয়েছিল এখানে। উনিশশো খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ পর্যন্ত মিনার্ভা থিয়েটারে মঞ্চস্থ হয়েছিল আরও অনেকগুলি নাটক, কিশোর সাধন, জুলিয়া, পলাশির যুদ্ধ, বসন্ত বিহার, বসন্ত রায় ইত্যাদি নাটক। এসব নাটকের মাধ্যমে দর্শক সমাগম বৃদ্ধি না পাওয়ায় নরেন্দ্রনাথ গিরিশচন্দ্রকে ফিরিয়ে আনেন। গিরিশ ঘোষের সাথে অর্ধেন্দু শেখর অর্ধেন্দু শেখর আগেও ছিলেন, এরাও এবং আরও অনেক অভিনেতা অভিনেত্রী মিনার্ভায় যোগদান করেন। উনিশশো খ্রিস্টাব্দের তেইশে জুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সীতারাম উপন্যাসের কাহিনী অবলম্বনে রচিত গিরিশ ঘোষের নাটক মঞ্চস্থ হয়। এই নাটক জনপ্রিয়তা লাভ করেছিল এবং এতে দর্শক আবার মিনার্ভা থিয়েটারের অভিমুখী হতে থাকে। যারা মিনার্ভা থিয়েটারের অভিনয় এর আগে পছন্দ করছিল না, সেই দর্শকরাও কিন্তু আবার মিনার্ভা থিয়েটারে মঞ্চস্থ নাটক দেখতে আগ্রহী হয়। এরপর গিরিশের রচিত মণিহরণ গীতিনাট্য মঞ্চস্থ হয়। সেই সাথে গিরিশ ঘোষের কিছু পুরানো নাটক যেমন প্রফুল্ল, বেল্লিক বাজার এগুলিও মঞ্চস্থ হয়। এই সকল নাটকের মাধ্যমে মিনার্ভা থিয়েটার আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে সক্ষম হয়। কিন্তু এবারেও নরেন্দ্রনাথের সঙ্গে গিরিশ ঘোষের মনোমালিন্য শুরু হয় এবং তিনি মিনার্ভা ত্যাগ করে ক্লাসিক থিয়েটারে চলে যান।
গিরিশ ঘোষের অবর্তমানে মিনার্ভা পুনরায় দর্শক সংকটে পড়ে যায় এবং শেষ পর্যন্ত নরেন্দ্রনাথ মিনার্ভা থিয়েটার জমিদার প্রিয়নাথ দাসের কাছে বিক্রি করে দেন। এই সময় তার সহযোগী ছিলেন বেণীভূষণ রায়। প্রিয়নাথ নাটক মঞ্চস্থ করে লাভের মুখ দেখতে পারবে না পারবেন না সেটা বুঝতে পেরেছিলেন। তাই উনিশশো তিন খ্রিস্টাব্দে তিনি এক নাট্য পরিচালকের কাছে মাসিক পাঁচশো টাকায় তিন বছরের জন্য মিনার্ভা ভাড়া দেন। উনিশশো তিন খ্রিস্টাব্দের দশই নভেম্বর ক্ষীরোদপ্রসাদের রচিত রঘুবীর মঞ্চস্থ করে অমরেন্দ্রনাথ মিনার্ভা পুনরায় উদ্বোধন করেন মিনার্ভা থিয়েটারকে। এরপর পনেরোই নভেম্বর মঞ্চস্থ হয় বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের নাট্যরূপ। এই দুই নাটক জনপ্রিয় না হওয়ায় অমরেন্দ্রনাথ ক্রমশ ঋণগ্রস্ত হয়ে পড়েন। ফলে তিনি বাধ্য হয়ে মিনার্ভার চুক্তি ধনী ব্যবসায়ী মনমোহন পাড়ের কাছে হস্তান্তর করেন। মনমোহন পাড়ে আবার মাসিক সাতশো সাতশো পঞ্চাশ টাকায় চুনিলাল দেবকে ভাড়া দেন। চুনিলাল মনমোহন গোস্বামীর সংসার নাটক দিয়ে যাত্রা শুরু করলেন মিনার্ভার মিনার্ভাতে এবং উনিশশো চার খ্রিস্টাব্দের তেইশে আগস্ট এই মঞ্চে অভিনীত হয় নন্দবিদায়, লক্ষণ বর্জন, কুব্জ ও দর্জি নামক তিনটি নাটক। এই নাটকের মাধ্যমে প্রচুর দর্শক সমাগম হতে শুরু করে। উনিশশো চার খ্রিস্টাব্দের শেষের দিকে অর্ধেন্দু শেখরও মিনার্ভা, যিনি মিনার্ভা ছেড়ে চলে গেছিলেন, মিনার্ভাতে ছিলেন না, তিনি আবার মিনার্ভাতে ফিরে আসেন। এরপর আবার গিরিশ ঘোষ ও তিনকুড়িও মিনার্ভাতে ফিরে আসেন। এই সময় মিনার্ভাতে মঞ্চস্থ হয় নীলদর্পণ, ঐন্দ্রিকা, প্রতাপা প্রতাপাদিত্য প্রভৃতি নাটক। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে মিনার্ভার নাট্যদল প্রথমে কলকাতার বাইরে অভিনয় করতে যায়। তখন মালিক মনমোহন পাড়ের সঙ্গে ভাড়াটে চুনিলালের মনোমালিন্য শুরু হয়। উনিশশো পাঁচ সালে চুনিলাল মিনার্ভা ছেড়ে দেন। মনমোহন পাড়ে তখন অপরেশ মুখোপাধ্যায়কে
অপরেশ মুখোপাধ্যায়কে ম্যানেজার নিযুক্ত করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে একের পর এক মঞ্চসফল নাটক মঞ্চস্থ হতে থাকে। এগুলির ভেতর উল্লেখযোগ্য ছিল বলিদান, রানা প্রতাপ, সিরাজদৌল্লা ইত্যাদি। উনিশশো ছয় খ্রিস্টাব্দের ষোলোই জুন গিরিশ ঘোষের মীর কাসিম বিপুল জনপ্রিয়তা পায়। উনিশশো সাত খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি গিরিশচন্দ্র ঘোষের জয়সা কি তৈসা এবং দোসরা জুন অভিনীত হয় তার প্রফুল্ল নাটক। জুলাই মাস থেকে আবার মিনার্ভা থিয়েটার সংকটে পড়ে যায়। এই সময় গিরিশ ঘোষ, দানিবাবু, তিনকড়ি, কিরণবালা এরা মিনার্ভা থিয়েটার ছেড়ে কোহিনূর থিয়েটারে চলে যান। এই সময় থিয়েটারের কর্তৃপক্ষ অমরেন্দ্রনাথকে মাসিক পাঁচশো টাকা বেতনে নিয়ে আসেন। অমরেন্দ্রনাথের সঙ্গে আসেন সেই সময়ের প্রখ্যাত অভিনেত্রী কুসুম কুমারী।
অমরেন্দ্রনাথকে নতুন ম্যানেজার করা হয়। এই বছরে অমরেন্দ্রনাথের তত্ত্বাবধানে মঞ্চস্থ হয়েছিল চারটি নাটক। এগুলি হল প্রফুল্ল, দুর্গাদাস, সিরাজদৌল্লা ও ছত্রপতি শিবাজী। উনিশশো আট খ্রিস্টাব্দের জুলাই মাসের ভিতরে উল্লেখযোগ্য অভিনয়গুলি ছিল বলিদান, নূরজাহান, নবীন তপস্বিনী ইত্যাদি। জুলাই মাসে গিরিশচন্দ্র পুনরায় মিনার্ভা মিনার্ভায় ফিরে আসেন। এই সময় অর্ধেন্দুশেখর মিনার্ভা ত্যাগ করে চলে গেছিলেন। এই বছরে গিরিশ ঘোষের তত্ত্বাবধানে মঞ্চস্থ হয়েছিল সোহরাব রুস্তম, শাস্তি কি শান্তি, মেবার পতন এই তিনটি নাটক। উনিশশো নয় খ্রিস্টাব্দে গিরিশ ঘোষের তত্ত্বাবধানে মঞ্চস্থ হয়েছিল শাহজাহান, অশোক, বাংলার মসনদ ইত্যাদি নাটক। এরপর ধীরে ধীরে মিনার্ভা থিয়েটার কিন্তু আবার দর্শক হারাতে থাকে। মিনার্ভার মালিক প্রিয়নাথ দাস শেষ পর্যন্ত মিনার্ভা বিক্রয় করে দেওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ মিত্র বাইশ হাজার টাকায় মিনার্ভা থিয়েটার কিনে নেন। এই বছরের সতেরোই জুন থেকে নতুনভাবে নতুন মালিকের অধীনে মিনার্ভা থিয়েটার আবার চালু হয়। পনেরোই জুলাই মঞ্চস্থ হয় গিরিশচন্দ্রের বলিদান নাটকটি। মঞ্চে এটি ছিল গিরিশচন্দ্রের শেষ অভিনয়। এরপরই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন পড়েন এবং উনিশশো বারো সালে গিরিশচন্দ্র ঘোষ মারা যান। উনিশশো বারো খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ মিত্রের মৃত্যুর পর মনমোহন পাড়ে আবার মিনার্ভার মালিক হন। এই সময় খাস দখল, রঙ্গিলা, রুমেলা, ভীষ্ম ইত্যাদি নাটক মঞ্চস্থ হয়েছিল মিনার্ভা থিয়েটারে। উনিশশো পনেরো খ্রিস্টাব্দ থেকে মিনার্ভার দায়িত্ব নেন উপেন্দ্রনাথ মিত্র। এই বছরের দোসরা অক্টোবর দ্বিজেন্দ্রলাল রায়ের সিংহল বিজয় নাটক দিয়ে মিনার্ভা আবার চালু হয়। এরপর প্রথম বিশ্বযুদ্ধের কারণে মিনার্ভায় আবার দর্শক কমতে থাকে। বিশ্বযুদ্ধের শেষে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত উপেন্দ্রনাথ মিত্রের পরিচালনায় মিনার্ভা সচল ছিল। উনিশশো বাইশ সালে এই মিনার্ভা থিয়েটার সম্পূর্ণ পুড়ে যায় এবং উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে এই থিয়েটারটি থিয়েটারটি আবার নতুন করে তৈরি করা হয়, যেটা আমি আলোচনার শুরুতেই একবার বলেছিলাম। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের আটই আগস্ট মহাতাপচন্দ্র ঘোষের আত্মদর্শন নামক নাটকের মধ্য দিয়ে মিনার্ভা থিয়েটারের নতুন যাত্রা শুরু হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মিনার্ভা চলে যায় নতুন পরিচালক মণ্ডলীর হাতে। এই সময় দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, অমল বন্দ্যোপাধ্যায়, শান্তি গুপ্তা, নীরদা সুন্দরী এরা মিনার্ভায় যোগ দেন। ধীরে ধীরে এই থিয়েটারে যোগ দিয়েছিলেন নির্মলেন্দু লাহিড়ী, মনোরঞ্জন ভট্টাচার্য, সরজুবালা, ছবি বিশ্বাস, কমল মিত্র প্রমুখেরা। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই অক্টোবর মিনার্ভা থিয়েটারের মঞ্চে মহেন্দ্রগুপ্তের রচিত দেবী দুর্গা মঞ্চস্থ হয়েছিল। এই নাটকের স্বত্বাধিকারী ছিলেন চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় ও মোহাম্মদ দোলোয়ার হোসেন।
এই নাটকে ব্যবহৃত বারোটি গান ছিল কাজী নজরুল ইসলামের রচিত এবং তারই সুর দেওয়া। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বেশ কিছু নতুন পুরনো নাটক মঞ্চস্থ হয়। এর মধ্যে উল্লেখযোগ্য নাটকগুলি হল অন্নপূর্ণা ও অর্জুন বিজয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে এই মঞ্চে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র রচিত রঙ্গনাটক ব্ল্যাক আউট প্রথম মঞ্চস্থ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে এই মঞ্চটি কিছুদিন বন্ধ ছিল। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে এটি এখানে আবার অভিনয় শুরু হয়। উনিশশো আটান্ন সাল পর্যন্ত মিনার্ভার পরিচালনায় আসে থাকেন। এই সময়ে বিভিন্ন জন আসেন এর পরিচালনায়। এর মধ্যে হেমেন্দ্র মজুমদার মজুমদার দিলওয়ার হোসেন, চণ্ডীচরণ ব্যানার্জি, এল সি গুণ, রাসবিহারী সরকার প্রমুখরা ছিলেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে শম্ভু মিত্র মিনার্ভায় নাট্য প্রযোজনা করেন। ওই বছরই জুন মাসে উৎপল দত্ত তার লিটল থিয়েটার গ্রুপ নিয়ে নিয়মিতভাবে পেশাদারি ভিত্তিতে নাট্য প্রযোজনা শুরু করলে মিনার্ভা থিয়েটারে একটা আমূল পরিবর্তন ঘটে। দীর্ঘ এক দশক উৎপল দত্ত অনুদিত ও পরিচালিত শেক্সপিয়ারের কয়েকটি নাটক সহ ছায়ানট, নিচের মহল, অঙ্গার, ফেরারি ফৌজ, ভিআইপি, যেটা আমি আগেও উল্লেখ করেছি একবার, তিতাস একটি নদীর নাম, কল্লোল, মানুষের অধিকার প্রভৃতি নাটক সাফল্যের সঙ্গে মঞ্চস্থ হয়। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে লিটল থিয়েটারের প্রস্থানের পর মিনার্ভায় এক অনিশ্চিত অবস্থা সৃষ্টি হয় এবং বর্তমানে মিনার্ভা থিয়েটারের ভবনটি প্রায় ভগ্নদশা ভগ্ন প্রায় দশায় চলে গেছে।